ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স 2024। ভারতীয় ইঞ্জিনিয়ারিং জনক বলা হয় স্যার মোক্ষগুন্ডম বিশ্বেশ্বরায়কে। তিনি হলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার, কর্ণাটক রাজ্যের বাসিন্দা। পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালন করা হয় 1 সেপ্টেম্বর। জাতীয় শিক্ষক দিবস পালন করা হয় 5ই সেপ্টেম্বর। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয় 8ই সেপ্টেম্বর। ভারতের ইঞ্জিনিয়ার দিবস পালন করা হয় 15ই সেপ্টেম্বর। আন্তর্জাতিক শান্তি দিবস পালন করা হয় 21শে সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গের নতুন মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হলেন মনোজ পন্ত। বর্তমানে ভারতের এয়ার চিফ মার্শাল হলেন তেজিন্দর সিং। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হলেন আতিশি মার্লেনা। কলকাতার নতুন পুলিশ কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছেন মনোজ কুমার ভার্মা। তেলেঙ্গানার ডিএসপি হিসাবে নিযুক্ত হলেন বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন নিখাত জারিন। স্কুল শিক্ষা ও সাক্ষরতা বিভাগ কর্তৃক 2024 সালের জাতীয় শিক্ষক পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন 50 জন শিক্ষক। রামন ম্যাগসেসে পুরস্কার 2024-এ ভূষিত হলেন জাপানিজ অ্যানিমেটর হাওয়াই মায়াজাকি। 15 জন নার্সকে National Florence Nightingale Awards 2024 প্রদান করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রথম ভারতীয় হিসাবে ইন্টারন্যাশনাল এমি অ্যাওয়ার্ডস হোস্ট করলেন বীর দাস। Miss India World Wide 2024 শিরোপা জিতলেন ধ্রুবী প্যাটেল। 2025 অস্কারের জন্য ভারতের অফিসিয়াল এন্ট্রি হিসাবে নির্বাচিত হয়েছে কিরণ রায়ের Laapataa Ladies. Miss Universe India 2024 শিরোপা জিতলেন গুজরাটের 19 বছর বয়সী রিয়া সিংহ। হু দ্বারা ঘোষিত কুষ্ঠরোগ নির্মূলকারী প্রথম দেশ হল জর্ডান। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান 39তম। প্রথম স্থানে রয়েছে সুইজারল্যান্ড। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন মিশেল বার্নিয়ার। প্যারাঅলিম্পিকে দুটি স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় মহিলা হলেন Avani Lekhara. ICC World Test Championship 2025 final অনুষ্ঠিত হবে লন্ডনের লর্ডসে। প্রথম ভারতীয় তীরন্দাজ হিসাবে প্যারা অলিম্পিকে স্বর্ণপদক জিতলেন হরবিন্দর সিং। 2024 প্যারিস প্যারা অলিম্পিকের সমাপনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী হচ্ছেন হরবিন্দর সিং এবং প্রীতি পাল। প্যারিস প্যারালিম্পিক 2024-এ ভারত মোট 29টি পদক জিতেছে, যার মধ্যে 7টি সোনা, 9টি রূপো এবং 13টি ব্রোঞ্জ।
প্রথম এশিয়ান স্কুল গার্লস চ্যাম্পিয়ন হয়েছেন ভারতীয় বক্সার দীপালি থাপা। 2026 সালে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে স্কটল্যান্ডের গ্লাসগোতে। A Journey from Black Gold to White Gold শিরোনামে বই লিখলেন কুলদীপ গুপ্ত। উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মোহন চরণ মাঝি। হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন সুখবিন্দর সিং সুকু। 2028 সালের মধ্যে ভারতের প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন লঞ্চ করার পরিকল্পনা করেছে ISRO। First International Solar Festival অনুষ্ঠিত হয়েছে দিল্লিতে। ভারতের 55তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হবে গোয়াতে। 25তম International Indian Film Academy Awards অনুষ্ঠিত হবে জয়পুরে। কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন পিনারাই বিজয়ন। ভারতের প্রথম সিলিকন কার্বাইড উৎপাদন কেন্দ্র তৈরি হতে চলেছে উড়িষ্যায়। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন করে রাখা হলো শ্রী বিজয়পুরম। আন্তর্জাতিক প্রবীণ দিবস পালন করা হয় 1 অক্টোবর। গান্ধী জয়ন্তী পালন করা হয় 2রা অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয় 5ই অক্টোবর। ওয়ার্ল্ড স্টুডেন্ট ডে পালন করা হয় 15ই অক্টোবর। জাতীয় সংঘ দিবস পালন করা হয় 24 অক্টোবর। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয় 31শে অক্টোবর। তামিলনাড়ুর বর্তমান উপমুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হলেন উদয়নিধি স্ট্যালিন। ন্যাটোর সেক্রেটারি জেনারেল হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন নেদারল্যান্ডসের প্রাক্তন প্রধানমন্ত্রী মার্ক রুটি। তেলেঙ্গানার ডিএসপি হিসাবে নিযুক্ত হলেন ভারতীয় ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ। ভারতের 51তম প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হচ্ছেন সঞ্জীব খান্না। ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য দাদাসাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন মিঠুন চক্রবর্তী। জওয়ান সিনেমার জন্য আইআইএফএ 2024-এ সেরা অভিনেতার তকমা পেলেন শাহরুখ খান। মেডিসিন বিষয়ে 2024 সালে নোবেল পুরস্কার পাচ্ছেন ভিক্টর অ্যামব্রোজ এবং গ্যারি রুভকুন। পদার্থবিজ্ঞানে 2024 নোবেল পুরস্কার পাচ্ছেন জন জে হপফিল্ড এবং জেফ্রি ই হিন্টন।
রসায়নে 2024 নোবেল পুরস্কার পাচ্ছেন David Baker, John Jumper and Harbison. সাহিত্যে 2024 নোবেল পুরস্কার পাচ্ছেন দক্ষিণ কোরিয়ার হ্যানকাং। শান্তিতে 2024 নোবেল পুরস্কার পাচ্ছেন জাপানের সংস্থা নিহন হিডানকিও। ইউনেস্কোর দ্বারা 2026 সালের জন্য ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হিসাবে ঘোষিত হল মরক্কোর রাজধানী রাবাত। অর্থনীতিতে 2024 নোবেল পুরস্কার পাচ্ছেন ড্যারন জনসন এবং রবিনসন। সম্প্রতি 14তম মহারত্ন মর্যাদা পেয়েছে Hindustan Aeronautics Limited, HAL company. Asia Human Resource Development কর্তৃক লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডসে ভূষিত হলেন তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন। চন্দ্রযান 3-র সাফল্যের জন্য আইএএফ ওয়ার্ল্ড স্পেস অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন ISRO chairman doctor S Somanath. Femina Miss India 2024 শিরোপা জিতলেন মধ্যপ্রদেশের Nikita Porwal. Fifth National Water Awards 2023 এ সেরা রাজ্য বিভাগে প্রথম পুরস্কার জিতেছে উড়িষ্যা। এবছর থেকে ধ্যানচাঁদ লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের পরিবর্তে প্রদান করা হবে Arjun life time award. Economics Freedom Index 2024-এ ভারতের স্থান 84তম, প্রথম স্থানে আছে হংকং। সম্প্রতি প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের পুরুষ ফুটবল দলের স্থান 125। সম্প্রতি প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে রয়েছে আর্জেন্টিনা। জম্মু ও কাশ্মীরের বর্তমান মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন ওমর আবদুল্লাহ। জম্মু ও কাশ্মীরের উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন সুরিন্দর কুমার চৌধুরী। হরিয়ানার মুখ্যমন্ত্রী হিসাবে দ্বিতীয়বার শপথ গ্রহণ করলেন ভারতীয় জনতা পার্টির নেতা নয়াব সিং সাইনি। 2025 সালে প্রথমবার অনুষ্ঠিত খো খো বিশ্বকাপ আয়োজন করবে ভারত। সম্প্রতি প্রকাশিত আইসিসি টেস্ট বোলার র্যাঙ্কিংয়ে ভারতের প্রথম স্থানে রয়েছে জসপ্রীত সিং বুমরা। বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন নীতিশ কুমার। সম্প্রতি অবসর ঘোষণা করলেন জিমন্যাস্টিক দীপা কর্মকার। সম্প্রতি অবসর ঘোষণা করলেন স্পেনের টেনিস খেলোয়াড় রাফায়েল নাদাল।
ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ এ 5000 রানে পূর্ণ করা প্রথম ব্যাটসম্যান হলেন ইংল্যান্ডের Joe Root. ISSF World Cup final 2024-এ পুরুষদের 50 মিটার রাইফেল ফ্রি পজিশন ইভেন্টে ব্রোঞ্জের মেডেল জিতলেন ভারতীয় শুটার অখিল সিওরান। সম্প্রতি হকি থেকে অবসর গ্রহণ করলেন রানী রামপাল। নিশাম আল বাহার নামে যৌথ নৌমহড়া পরিচালিত হল ভারত ও ওমানের মধ্যে। ওয়ার শিরোনামে বই লিখলেন American journalist Bob Woodward. Indian International Science Festival IISF 2024 অনুষ্ঠিত হবে আসামের গুয়াহাটিতে। 10th bricks summit অনুষ্ঠিত হবে রাশিয়ার কাজানে। সম্প্রতি 86 বছর বয়সে মারা গেলেন ভারতের প্রখ্যাত শিল্পপতি Ratan Tata. National Maritime Heritage Complex স্থাপন করা হবে গুজরাটের লোথালে। 14টি উচ্চতম পর্বত জয় করা কনিষ্ঠ শেরপা হলেন নিমা রিঞ্জি। কার্গিল যুদ্ধের ক্যাপ্টেন অমিত ভরদ্বাজের আত্মত্যাগকে সম্মান জানাতে কাকসার সেতুর নাম পরিবর্তন করে রাখা হয়েছে ক্যাপ্টেন অমিত ভরদ্বাজ সেতু। বিএসএনএলের নতুন লোগো লঞ্চ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।